বর্তমান সময়ে দূরের মানুষগুলোর চাইতে কাছের মানুষগুলো সবচাইতে বেশি ক্ষতি করে। আপনার পেছন থেকে যারা টেনে ধরে দেখবেন ম্যাক্সিমামে আশপাশের মানুষ। আপনাকে সবচেয়ে বেশি হিংসা যারা করে দেখবেন আশপাশের মানুষ। অনেক সময় হক কথা বললে তিতা লাগে, এজন্য ওকে শত্রু মনে করেন। এই মানুষগুলো আপনার আসল বন্ধু ভাই, যারা সবসময় স্পষ্ট কথা বলে, যারা সবসময় আপনাকে তেল মালিশ করে চলে না, বিশেষ করে যারা তেলবাজ, ফুলাইতে ফুলাই যতক্ষণ আপনি বাস না হচ্ছেন ততক্ষণ আপনার পাশ থেকে সরতেছে না। বাসটা যেমনি নিচে পড়ে যাবেন অমনি দেখবেন এই তেলবাজরা আর আপনার পাশে নেই। কাছের মানুষগুলো বেশি ক্ষতি যেহেতু করে, এই কাছের মানুষগুলোর ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। দূরবর্তী আত্মীয় এবং নিকটবর্তী আত্মীয়দের সাথে ভালো আচরণ করা। আপনি আপনার জায়গা থেকে ভালো আচরণ করে যাবেন, কিন্তু যখন বুঝবেন যে মানুষটা আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, দেখা হলে সালাম কালাম হবে, কিন্তু তার সাথে ঘেঁষাঘেঁষি মেশামেশি করা যাবে না।